বুনিয়ান মারসুস অভিযানে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি করেছে পাকিস্তান।
अल्हम्दुलिल्लाह।
Islamabad জানায়, পাঞ্জাবের বিয়াস শহরে ভারতীয় সেনাবাহিনীর ব্রহ্মোস ক্রুজ ক্ষেপণাস্ত্রের গোপন সংরক্ষণাগারে শুক্রবার স্থানীয় সময় ভোররাতে ক্ষেপণাস্ত্র হামলায় সম্পূর্ণভাবে গুঁড়িয়ে যায়।
On 10th May at the time of Fajr, we have given.
ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রটি মূলত রাশিয়া ও ভারতের যৌথ প্রকল্প। এই ক্ষেপণাস্ত্রটি জাহাজ, স্থলাভিষিক্ত লক্ষ্যবস্তু এবং কিছু ক্ষেত্রে সমুদ্রে থাকা সাবমেরিন ও আকাশে থাকা বিমানেও অত্যন্ত নিখুঁতভাবে আঘাতের জন্য ডিজাইন করা হয়েছে। অন্যদিকে ইরানের তৈরি করা ফাতেহ 2 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। এটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি শত্রুর ঘাঁটি, রাডার সিস্টেম, অস্ত্রের গুদাম এবং কৌশলগত অবকাঠামোতে 250 থেকে 300 কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি উধমপুর, পাঠানকোট ও শ্রীনগর বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করে পাকিস্তান। এর মধ্যে শ্রীনগরে বিমান ঘাঁটিতে হামলায় বেশ কয়েকজন সেনা নিহত হয়েছে বলেও পাকিস্তানি গণমাধ্যমে দাবি করা হয়েছে। চণ্ডীগড়ে একটি অস্ত্রাগার ধ্বংসেরও দাবি তাদের। নাদিম মারজান, সময় সংবাদ।